আসসালামু আলাইকুম, Daily Life with Nipa and Fahim blog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। ঈদের আজকে ঈদের দিন, ঈদ মুবারক সবাইকে। আমরা বিকালে ঘুরতে বের হয়েছি, আমি, আমার মেয়ে এবং বর। আর আমরা
এই বাবা বাবা ওইদিকে তো মার্শমেলো আছে।
আচ্ছা, কি মনে মাছ
আমরা এখন কোথায় যাচ্ছি ঘুরতে?
জোড়া খাম্বারে যে ছয় খাম্বা, ছয় খাম্বা
ইয়ে ঘুরে ঘুরে খাম্বা।
ও ছয় খাম্বা। এদিকে না গিয়ে অন্যদিকে গেলে ভালো হইতো না?
দেখি না কোন দিকে আগে তো একটু দেখে আসি।
সবাই বের হয়েছে ঘোরার জন্য। দেখছো, ঢাকায় ঈদ ঈদ মনে হয় না, এখন গ্রামে কিন্তু ঠিকই ঈদ ঈদ মনে হচ্ছে।
এখন মনে হয় যেন ঢাকার থেকে গ্রামে মজা। ঈদের দিন গ্রামে মজা, আর ঈদের পরে হচ্ছে, ঈদের আগে হচ্ছে গিয়ে শহরে মজা।
হ্যাঁ,
শহরে একটা উৎসব মুখর ভাব থাকে।
ওই যে কেনাকাটা, সবাই কেনাকাটা করে, যে সবাই বের হয়েছে ঘুরতে।
হ্যাঁ,
হ্যাঁ, নদীতে পানি এসছে তো।
ভিডিও করো,
এটা হচ্ছে গুমানি নদী।
এর আগে ভিডিও।
এর আগেও গুমানি নদীর ভিডিও করেছিলাম।
ওরা আল্লাহ, দেখো কোথায় বসলো।
হুম,
এখানে বসলে খুব ডেঞ্জারাস। ওরা কেন এখানে বসলো?
দেখছো নদী পানি চলে আসছে কত।
হ্যাঁ
সবাই ভ্যানে করে করে ঘুরে বেড়াচ্ছে। ভ্যানে করে ঘুরলেই ভালো লাগে।
হ্যাঁ, না না না,
এই যে সবাই ঘুরে বেড়াচ্ছে ঈদের দিনে।
হ্যাঁ সবাই
ফুল হয়ে যাবে।
এই হচ্ছে ছয়খাম্বা গরিবের হাতির ঝিল, সব থেকে বিনোদনের জায়গা এখানে। আর এই জায়গায় আমরা এর আগেও আসছিলাম, তখন শীতের সময় ছিল। আর সেই সময় ছিল হলুদ ফুলে ফুলে ভরা সমস্ত মাঠ। এখন সবুজে ঘেরা মাঠ। দেখেন কত মানুষ। কেমন লাগছে ওহি?
হুম হুম
ভালো? মজা?
Ring ring.
হ্যাঁ, রিং রিং।
না, চলো রিং খেলি।
ও বাবা, তুমি রিংও খেলতে পারো?
হ্যাঁ, রিংও খেলতে পারি।
তোমার বন্ধু কই? বন্ধু বান্ধব কই?
হ্যাঁ,
তোমার বন্ধু বান্ধব
বন্ধু বান্ধব বলে নয়টার সময় ফোন দিবে।
দেখতে হবে বন্ধু বান্ধব মানুষজন।
আজকে যে ঈদ, এই জন্য এত মানুষ, সবাই ঘুরতে আসছে এখানে।
চারিদিকে সবুজ আর সবুজ, যতদূরে চোখ যাবে সবুজ আর সবুজ।
তুমি তো ঘুরে বাসতে চেয়েছিলে, ধরো আমাকে,
আমার সোনা
পড়ে গেলাম, ভয় লাগে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও,
যেমনে বসছো অমনেই তো ভালো।
সব বাপুরা আসতেছে কি সুন্দর শাড়ি পরে। আপুদের ভিডিও করে নিলাম, একটু হাই দিবেন তো নাকি? এত সুন্দর করে শাড়ি পরছে সব আপুরা।
এই বকটা কিভাবে ডাকে?
আসো আমরা ওই আমরা বক্স সহ তুলবো, আসো আসো আসো।
ঈদের বিকেল, খুব সুন্দর একটা পরিবেশ। ওয়েদারটা আজকে খুব ক্লাউডি,
এই আমাদের বক্স সহ তুলবো, আসো আসো আসো।
না সব তোলা যায় না।
আচ্ছা না তোলা যাই, আমরা এদিক তাকাই, এদিক তাকাও।
আরে এটা তোলা দূরে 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 দূরে। কি
আমরা আমাদের বোটানিক্যাল গার্ডেনে চলে আসছি।
কি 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 আরে কি
এটা হচ্ছে আমাদের গরিবের বোটানিক্যাল গার্ডেন। আম্মু ওয়েট করো। এই যে কি মাউন্টেন ডিউ নাকি মাশমেলো। এই যে আমাদের বোটানিক্যাল গার্ডেন।
আবার কালকে জায়গা আমার ভালো লাগে না এই জায়গা দিয়ে গেলে।
এই জায়গায় তুমি আসছিলে না ওহি বৃষ্টির সময় না?
ওই তো এসেছে, আমার মজা লাগে না, আমার মজা লাগে না এখানে গেলে। কিছুই নাই, তুমি কিছুই কিনে দিল না,
ওই দেখো সব বাচ্চারা।
এখানে কিছু নাই।
স্টিকার দিল না, কোনোই কিছু দিল না।
ও স্টিকার ছিল তো, সেটা আবার আমি ওহিকে দেই নাই। দাঁড়াও দাঁড়াও, হাত নড়াইও না,
হ্যাঁ সেজন্যটাই আমি রাগ করেছি।
সেই জন্য আমার মেয়ে রাগ করেছে।
কেন?
ওই যে স্টিকার দেই নাই তো, এখানকার স্টিকারগুলো ভালো না।
হ্যাঁ ভালো, কে বলছে ভালো না?
যাও ঘুরে আসো, যাও যাও যাও।
চলো, এটা আমাদের ছোট্ট বোটানিক্যাল গার্ডেন।
আরে মাছ কিনে দাও, কিনতে মন
কিনবো বাবা। এটা ছোট্ট একটা লাইব্রেরি,
মা কিনতে চাচ্ছি, দাও আমাকে দাও।
এখানে বসে সবাই লাইব্রেরিতে বই পড়ে, যার যেমন ইচ্ছা সে তেমন বই নেয়।
চলো চলো চলো, যাও, আমি যাচ্ছি।
লাইট জ্বালায় না। এই নাকি ছেলে মানুষ ঢুকতে দেওয়া যাবে না, আবার দেখি সবাই ঢুকে ফেলছে।
আমরা যাচ্ছি গরিবের শিশু পার্কে। দেখছো, গরিবের শিশু পার্ক বড় লোক বানাই ফেলছে।
আরে মানুষ রে, আরে মানুষ।
হ্যাঁ
এই যে গরিবের শিশু পার্ক।
তা চলো দেখি কেমন জায়গা,
চলো।
আগে দেখবো কোনটা শিশু পার্ক। হ্যাঁ আবার ওইদিকে গেট আছে, দেখতে হবে।
হ্যাঁ,
উঠবা এগুলাতে, উঠবা ওহি, উঠবা এগুলাতে, উঠবা, ঢুকবে ওহি, ঢুকবে, যাও নামো।
আগে চলো গেটে চলো। কি কিসে? হ্যাঁ
এই যে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হবে। তো দেন তিনটা টিকিট, দুইটা। আসো আম্মা আসো। এই যে আমাদের টিকিট। না ওই তুমি টিকিট দিও, ঠিক আছে?
হুম হ্যাঁ আমি নৌকা টিকে যেতে ইচ্ছে করে না।
হুম, না এই যে এখানে ঢুকতে টিকিট লাগবে,
তো জানি আমি পারবো না।
পারবে না?
ওই দেখো কেমন করে যাচ্ছে নৌকাটা। আমি শুধু ঝর্ণা দেখবো আর অন্য জায়গাতে উঠবো। আমার ভুল হয়েছে।
তোমার ভুল হয়েছে।
হ্যাঁ আমি ভুল করেছি।
এটা হচ্ছে আমাদের ভাঙ্গুড়া পৌরসভার শিশু পার্ক। এর আগেও আসছিলাম আমরা। এটা হচ্ছে বড়াল ফুটবল ফুটবল খেলার মাটিটা।
আমি বাপে জন্মে উড়াই
ওই পরে শুধু।
না দেখো স্কুলে ফ্রেন্ড। এটা কি আবার রংটা? এটা কি আবার রং?
জি।
ট্রেন আসে নাই।
এগুলো হচ্ছে সেই শিশু পার্কের রাইড, বেশি রাইড নাই, অল্প দুই তিনটা রাইড আছে।
আমার শ্বশুর বাড়ি চলে আসছি, নিপার নিপার মার বাড়ি, হচ্ছে নিপার বাবার বাড়ি, নিপার মার বাড়ি। আহ পানি পড়তেছে কিসের?
পোলাও পোলাও ভাত রাঁধছে।
মোনালিসা আসো। আইছে ও, ইয়াতে আছে সিরাজগঞ্জ রোডে। আমার তো ইয়া ইয়ার নিলয়ের একটা প্লেট দাও তো। খিচুড়ি মা রান্না করছেন না? মজা হয়েছে মাশাল্লাহ। হুম, নিলয়ের একটা প্লেট দেন। খিচুড়ি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী খিচুড়ি এটা। এটা যে ভাতের যে চাল আছে ওই চাল দিয়ে খিচুড়ি রান্না হয়। আমরা ঢাকা শহরে যে খিচুড়ি খাই ওটা তো হচ্ছে পোলাও চাল দিয়ে রান্না করা। বটিতে মনে হয় ধার কম, দাও। বটিতে ধার কম তো সমস্যা নাই, রস বেরোইলেই হবে। হ্যাঁ বেরোইস। ওইটা খোলো তো। বড়াল স্টেশনে আসলাম, বড়াল ব্রিজ স্টেশন। খাওয়া দাওয়া শেষ করলাম, করে একটু বড়াল ব্রিজ স্টেশনে আসছি। ওয়েদারটা আজকে খুব সুন্দর, মেঘাচ্ছন্ন। এই যে বড়াল ব্রিজ।
আজকে ট্রেন বন্ধ, আর গতকালকে পর্যন্ত ধুমধারাক্কা ট্রেন চলছে। কি অদ্ভুত, ঈদের সময় ধুমধারাক্কা, রাস্তায় জ্যাম, বাসে জ্যাম, যাত্রী বোঝাই, গাড়ি পাওয়া যায় না, টিকিট পাওয়া যায় না, আর আজকে ফাঁকা। এই একটা দিনের জন্য আমাদের কত উৎসাহ উৎকণ্ঠা। আলহামদুলিল্লাহ, দিনটা খুব সুন্দর আজকের। গাছে কাঁঠাল তো ভালোই ধরছে।